আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zara Car House Dhaka branch থেকে আপনাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যে গাড়ি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের একটি গাড়ি। এটি কিন্তু হচ্ছে আপনার মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2012 সাল, রেজিস্ট্রেশন 2013 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে কিন্তু আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের গাড়ি 2478। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ির হেডলাইটগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে শীতের সময় চলাচলের জন্য একটু ফগ লাইট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির চারটি টায়ার আগামী এক বছর আপনাকে পরিবর্তন করতে হবে না। গাড়ির যে গ্লাসগুলো আছে সব একদম অরিজিনাল অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। এর যে ডোরগুলো আছে চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। গাড়ির যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে। ড্যাশবোর্ড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে আপনার হ্যাচব্যাক টাইপের গাড়ি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। পিছনে ব্যাকলাইট গুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মিরাজ মডেলের লোগোটি কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। গাড়িটি যদি আমি আপনাদেরকে গুডস স্পেসের কথা বলি, দেখতে পাচ্ছেন অরিজিনাল অকটেন ড্রাইভ হয়। এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা নেই। তবে আপনারা যদি চান সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। তবে আমি আপনাকে জানাতে চাচ্ছি প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন 16 কিলোমিটার এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটিতে। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে, এটি কিন্তু আপনার অরিজিনাল 1200 সিসি মিৎসুবিশি ব্র্যান্ডের ইঞ্জিন ইনস্টল করা আছে। আর এটি কিন্তু আপনার অকটেন ড্রাইভ হয়। ইঞ্জিনের সাউন্ড এবং পারফরমেন্স অ্যাকুরেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির বিটগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটি। সো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশনের উপরে এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটির দামটা রাখা হয়েছে মাত্র 7,50,000 টাকা। আমি আবারও বলছি 2012 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, 1200 সিসির original engine, all option auto, দাম মাত্র 7,50,000 টাকা। এটি কিন্তু হচ্ছে আমাদের চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন।